বন্ধুদেরকে নিয়ে ফেসবুকে গ্রুপ কিভাবে আপনি খুলবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ফেসবুকটিকে ওপেন করেছি। তো আপনাকেও আপনার ফোন থেকে ফেসবুকের অ্যাপটুকু ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে অন করেছি। এখন আপনার ফেসবুকটিকে অন করার পরে কি করবেন, দেখুন ওপরে শো করছে এই যে ডান দিকে প্রোফাইল যে অপশানটা, আপনি প্রোফাইলে ক্লিক করবেন। যেমন আমি ক্লিক করছি প্রোফাইলে, তারপরে আপনার সামনে দেখতে পাচ্ছেন এইখানে বেশ কিছু অপশান শো করছে। সিম্পলি আপনি এই দেখতে পাচ্ছেন শো করছে এখানে গ্রুপ যে অপশানটা, এখানে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে শো করছে এই যে ইউআর গ্রুপ, জাস্ট আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন ক্রিয়েট এ গ্রুপ, দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করবেন। এখানে আপনি একটা নাম দিয়ে দেবেন আপনার গ্রুপে, যেমন আমি দিচ্ছি একটা নাম, তো এখানে আমি জাস্ট একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি নাম দিলাম একটা, দেখতে পাচ্ছেন এই যে এস টেক, ওকে। তো আপনি এখানে আপনার মতো করে নাম দেবেন। নাম দেওয়ার পরে এখানে চুজ করবেন মানে আপনার যে গ্রুপটা পাবলিক থাকবে না আর কি প্রাইভেট থাকবে। আপনারা যদি ফ্রেন্ড নিয়ে আর কি গ্রুপ খুলতে চান তাহলে কিন্তু আপনারা প্রাইভেটই করে দেবেন, ওকে। তো আমি এখানে পাবলিকটা রাখছি। তো সিম্পলি এখানে পাবলিকে রাখার পরে ডানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট গ্রুপ, আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে ক্রিয়েটে করলাম, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি কিন্তু এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে এসেছে। যদি আপনি চান এখানে স্টোরিতে অ্যাড করতে পারেন বা কোনো জায়গায় এটাকে শেয়ার করতে পারেন, অথবা আপনার ফ্রেন্ডকে এখান থেকে আপনি ইনভাইট করতে পারেন। বা দেখতে পাচ্ছেন এখানে শো করছে বেশ কিছু ফ্রেন্ড। সিম্পলি আপনি কী করবেন, এই যে এইভাবে ইনভাইট ইনভাইট ইনভাইট, জাস্ট আপনি এভাবে ইনভাইট করবেন। বা যদি আপনি এখানে খুঁজে না পান, এই যে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে আপনি সার্চে ক্লিক করে সার্চ করে নেবেন। যে কোনো নাম আপনি সার্চ করতে পারেন, মানে যে কোনো ফ্রেন্ডকে মনে করুন এই যে জাস্ট সার্চ করে ইনভাইট করে দেবেন। সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে গ্রুপের মধ্যে ঢুকে যাবে। তো এখন এইভাবে ইনভাইট করার পরে আপনি ডানে ক্লিক করে দিন। আচ্ছা, এখানে আপনার সব কিছু ইনভাইট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি সব ইনভাইট করতে পারবেন। তারপরে আপনি এই যে নেক্সটে ক্লিক করে দেবেন, যেমন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার গ্রুপের জন্য কিছু লিখতে পারেন, যদি আপনি কিছু লিখতে চান। এখানে না লিখলেও কোনো সমস্যা নেই, আপনি নেক্সটে ক্লিক করে দিন, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি আবারও ডান অপশানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু একটা গ্রুপ খুলে গেছে। এখন চাইলে কিন্তু এখানে এই যে কভার ফটোটাকে আপনি পরিবর্তন করতে পারবেন, বা এখানে কিন্তু আরও অন্যান্য অনেক কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন, বা এখানে পোস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট এ পোস্ট, এখানে add a cover photo. Simply আপনি যদি এখানে চান তো এই আইডিটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে পেন অপশানটা। তারপরে এই যে আপলোডে আপনি ক্লিক করে দিন। এখান থেকে যে একটা ফটোকে আপনি চুজ করতে পারেন। সাপোজ মনে করুন এই ফটোটাকে চুজ করছি, এই যে আমি সেভ করলাম।
তো একটা গ্রুপ কিন্তু আপনার অলরেডি খুলে গেছে। তো যদি আপনি চান তো কাউকে ইনভাইট করবেন এভাবে, তাহলে কিন্তু সে অ্যাড হতে পারে। বন্ধুরা, এভাবেই কিন্তু একটা গ্রুপ খুলতে হয় বা খোলা যায়। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য, কারণ আমরা এরকমই হেল্পফুল ভিডিওগুলো আপলোড করতে থাকি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।